Happy birthday to you. Happy birthday to you, Shreya.
বড় মাকে দাও।
আরেকবার আসবা নি?
বলো, আসবো।
ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ? ঠাম্মিটার কাছে আইবা।
হ্যাঁ? শ্রেয়া দাস।
মজদুর মনিটরিং সেলের তার অন্যতম সংগঠন টেলিকম সংগঠন। এই টেলিকম সংগঠনের যিনি কনভেনার সুব্রত দাস, ওনার একমাত্র কন্যা শ্রেয়া দাস, ওর বার্থডেতে আজকে আমার আপনা ঘরে আসা। তবে সবথেকে বড় বিষয় হচ্ছে শ্রেয়ার এই বার্থডে সেলিব্রেশনটা কেন আপনা ঘরে করা, সেটা অত্যন্ত প্রশংসনীয় বিষয়। এবং সেই জন্য আমাকেও ইনভাইট করেছে এবং সেখানে আমরাও এসেছি এবং আমরা সত্যি এই বিষয়ে আনন্দিত এবং গর্বিত। শ্রেয়ার 1 বছরে তার অভিভাবকদের থেকে বিভিন্ন আশীর্বাদ বা বিভিন্ন কিছুতে যে পাওয়া টাকা জমানো, সেই টাকাটা তার জন্মদিনের দিন এখানকার যারা বৃদ্ধ মাতারা আছেন তাদের জন্য সামান্য ফল সামগ্রী নিয়ে এসে বিতরণ করেছে। তো এই যে বিচারধারা, এই যে শ্রেয়াকে এখন থেকে তার মা বাবা যে শিক্ষা দিচ্ছে এবং তার ভবিষ্যতের জন্য যে তৈরি করার যে অনুপ্রেরণা মা বাবার প্রতি, আমি সেটা বলবো, তো সেটা যেটা দিচ্ছে সেটাও সত্যিই প্রশংসনীয়। এবং সেরকম ছেলে মেয়েদেরকে শিক্ষা দিলে আমাদের মনে হয় আমাদের অভিভাবকদের প্রতি আমাদের যে ভালোবাসা, যে টান এবং ছোটদের প্রতি অভিভাবকদের যে স্নেহ এবং বুক ভরা ভালোবাসা, এটা সবসময় থাকবে।